আমার নাম ছবি, আমি গার্মেন্টসে চাকরি করি। আমি এককালীন একজনের সাথে সম্পর্ক করে, হিন্দু ছিল, হিন্দুতে মুসলমান হয়। আগে ছিল ওর নাম পরিমল, পরে হয় আলামিন, মুসলমান হয়ে আলামিন নাম রাখে। রাখার পর ওর সাথে বিয়ে করি। বিয়ে করার পরে ভালোই সংসার করি। 24 সালের 3 তারিখে, 3 মাসে বিয়ে করি, 3 তারিখে। পরে বিয়ে করার পরে সুন্দর দিব্যি চলে। এককালীন আমার টাকা পয়সা নিয়ে, গয়নাগাটি টাকা পয়সা নিয়ে চলে যায়, যোগাযোগ বন্ধ করে দেয়। আর 6 মাস পর সেও চলে আমার কাছে। এরপরে গেছে মাসে 11 তারিখে ওর সাথে শেষ কথা। পরে 20 তারিখ আমার নাম্বারগুলো সব ব্লক করে দেয়। ওর সাথে আর কোনো যোগাযোগ হয় না ওর সাথে।
এখন সে কোন ধর্ম পালন করছে?
হিন্দু ধর্মেই আছে। ও বাড়িতে যেহেতু আছে, হিন্দু ধর্ম নিয়েই আছে। ঠিকানা মুস্তফি গ্রাম, লালমনিরহাট জেলা, থানা জেলা লালমনিরহাট, মুস্তফি গ্রাম। আমার ঠিকানা মঠবাড়িয়া থানা, জেলা পিরোজপুর, ইউনিয়ন সাতলেজা।
সঙ্গে থাকতে চাচ্ছেন নাকি?
চাচ্ছি তার সাথেই থাকতে, এখন সে কি করে তা তো আর বলতে এখন এলাকাবাসী সবাই জানুক যে হিন্দু থেকে মুসলমান হয়ে আবার হিন্দু ধর্ম পালন করতেছে।
যিনি ভুক্তভোগী ইনি আমার আন্টি হন। ইনি একটা হিন্দু ছেলেকে বিয়ে করেন, মুসলিম হয়েছে। মুসলিম হওয়ার পর বিয়ে করেন, বিয়ে করার পর সংসার করেন 8-9 মাস। তারপরে আজকে 4-5 মাসের মতো হচ্ছে এনার সাথে যোগাযোগ অফ করে দেন। আমরা থানায় আসি, লালমনিরহাট থানা, ছেলেটার বাড়ি।